নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো আমি নলেন গুড়ের ক্ষীর সন্দেশ। শীতের সময় তো নলেন গুড় খুব ভালো পাওয়া যায়, আর নলেন গুড়ের পাটালি দিয়ে khir sandesh খেতে খুব ভালো লাগে। আমি তার জন্য এখানে দুশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানাটা জল ঝরিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। একটু দলে দলে মাখবেন যেন ছানাটা খুব ভালোভাবে মাখো মাখো হয়ে যায়। এবার khir sandesh যখন, তখন তো ক্ষীর দিতেই হবে, তাই আমি দু লিটার দুধকে খুব ভালো করে জাল দিয়ে ক্ষীর করে নিয়েছিলাম। সেই ক্ষীরটাই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সন্দেশ ঠিক এভাবে বানালে খুব ভালো খেতে হয়। দেখছেন, ঠিক এরকম যখন দেখতে লাগবে তখন জানবেন মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি ইন্ডাকশানে। কড়াই চাপিয়ে দিয়ে টু টিস্পুন মতো ঘি দিয়ে দিয়েছি। খুব বেশি দেওয়া দরকার নেই, টু টিস্পুন দিলেই যথেষ্ট। এবার ঘিটাকে গরম করে নিয়ে কড়াইয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে কড়াইয়ে চিপকে না যায়। এবার মেখে রাখা ছানা আর ক্ষীরটা কড়াইয়ে দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। এই মিষ্টির পাকের জন্য না খুব বেশি নেড়ে নাড়তে হয়, মানে যতক্ষণ আমি চুলায় বসিয়ে রাখবো, সরি ইন্ডাকশানে যতক্ষণ থাকবে কড়াইটা, ততক্ষণ আমাকে নেড়েই যেতে হবে। খুন্তি নাড়ানো থামলে কিন্তু একদমই চলবে না। আর যত মাখতে থাকবো তত একটা ক্রিমি ক্রিমি টেক্সচার হয়ে যাবে। দেখুন, দেখছেন গরমে হিট পেয়ে ছানাটা আর ক্ষীরটা মাখো মাখোও হয়ে গেছে, একটু গলতেও শুরু করেছে। আমার ছানাটা খুব ভালো করে নাড়া হয়ে গেছে। এবার পনেরো কুড়ি মিনিট নাড়ার পর আমি দিয়ে দিলাম। আমার খুব ভালো করে ঘিয়ের মধ্যে নাড়া হয়ে গেছে। এবার থ্রি টেবিল স্পুন মতো খেজুর গুড়ের পাটালি দিয়ে দিয়েছি। এবার সেটাকে দিয়ে প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ আমি গুড়টাকে গলিয়ে নেব। গুড়টা গলে গেলে আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি। আবারও একইভাবে একভাবেই নাড়তে থাকবেন, এদিক ওদিক করে কিন্তু খুন্তি নাড়ালে হবে না, যেদিকে নাড়বেন একইভাবে নাড়িয়ে যাবেন। দেখছেন কতটা গুড়ের জন্য কতটা জল জল হয়ে গেছে, এটাও ঘন হয়ে যাবে। আমি এখন থেকে এভাবে নাড়তে নাড়তে কুড়ি পঁচিশ মিনিট খুব ভালো করে টেম্পারেচারটা মিডিয়াম রেখে নেড়ে নেব। দেখছেন নাড়তে নাড়তে কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে।
আর মিনিট দুই নাড়ার পর আমি এখানে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। অনেকে হয়তো বলবেন যে গুড়ের মধ্যে এলাচ দিলে ভালো লাগে না, সত্যিই লাগে না, কিন্তু এই সন্দেশটাতে না একটু এলাচ আর গুড় খুব ভালো লাগে। দুটো গন্ধই পাওয়া যায় আর দুটো গন্ধে খেতেও খুব ভালো লাগে। আমার sandesh প্রায় শেষের দিকে হয়ে গেছে বলতে পারেন। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখছেন কতটা ফাঁপ ফাঁপ ধরে গেছে। যখন এরকম ফাঁপ ধরে আসবে তখন বুঝতে পারবেন আপনাদের sandesh হয়ে গেছে। এবার আমি ছোট পেপারের বাটি নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে একটু গার্নিশ করে দেবো কাজু, কিশমিশ, আর দিয়ে দেব গোলাপের পাপড়ি দেখতে সুন্দর লাগার জন্য। মানে খেতে ভালো হওয়ার সাথে সাথে গন্ধ আর দেখতে লাগাটাও খুব দরকার। কালারটা খুব সুন্দর এসছে, তাই না বলুন? মিষ্টির দেখে বোঝা যাচ্ছে ক্ষীর আর গুড় মেশানো হয়েছে। এবার প্রথমে কিশমিশ দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আমার গার্নিশিংও হয়ে গেছে। এবার আমি একটু গোলাপের পাপড়ি দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হবে।